আর আজকে বেরিয়েছি আমি ভিডিওর জন্যে, তো চলো যাওয়া যাক।
वाह क्या सीन है,
পাঁচ টাকা ও দশ টাকা সেলিম ভাইয়ের আইসক্রিম। তো সাইকেল বৃদ্ধি আসছে, নায়ক আসছে, নায়ক। আরে আরে নায়ক, আরে নায়ক উঠেছে গাড়িতে, বাবা।
वाह क्या सीन है,
তো চলো একটু বাবা মারা যাক ওদের সাথে। এই যে সবাই, এই যে নায়কেরা সব, মাসুদ, এই যে
আবার আমি বলো মাসুদ না বলো,
কে রে তুই মা?
এই হলো জ্যোতি ভাই, সবথেকে মানে আমাদের বছরের মধ্যে সবথেকে ফেমাস, সবথেকে ফেমাস, বড় ফেমাস মানে কি বড় লোক তো,
ফেমাস না
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে,
ফেমাসের গান।
চ্যানেলে থাকবে না,
তুই তুই কথা বলিস না ভাই।
गजब बेइज्जती है।
লা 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 লা।
बंद करो हाथ जोड़ के मैं।
Hey what's up guys, welcome to my new another vlog. আর তোমরা দেখছো M K moto vlog six fifty. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে বেরিয়েছি আমি ভিডিওর জন্যে, তো চলো যাওয়া যাক।
वाह क्या सीन है।
আর আজকে যাবো একটু হেলিপ্যাডের দিকে, অনেকদিন যাওয়া হয় না। আর কিছু রিলসও বানাবো আর কিছু শর্টও করবো। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। পাঁচ টাকা ও দশ টাকা সেলিম ভাইয়ের আইসক্রিম। তো চলো গাইস, হা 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 হা, ব্যাকফায়ার ব্যাকফায়ার। তো চলো এখান থেকে লেফট নেবো, আর সাহিদ আফ্রিদিকে তুলতে হবে। ওর বাড়ি হলো খেয়াবাড়ির ওদিকে, তো যেতে হবে ওখানে। চলো ওখান থেকে তোলা যাক ওকে, প্রথমে তুলে তারপরে যাবো আমরা হেলিপ্যাডের দিকে। চলো Rocket. তো সাইকেল বৃদ্ধি আসছে, নায়ক আসছে, নায়ক মোশান মোশান মোশান। আরে আরে নায়ক, আরে কি ব্যাপার?
ওই একটু
ওট ওট, নায়ক উঠেছে গাড়িতে, বাহ বাহ। তো যাই হোক চলো, এই দেখো রং রাস্তা, রং রাস্তায় ঢুকতেই হবে, এরকম একটা ব্যাপার। তো সামনে হলো হেলিপ্যাড, আর বন্ধুরা সব পিছনেই আছে, তোমাদের এক এক করে দেখাবো আজকে, প্রত্যেকের পিছনে লাগবো আজকে, পাকাও মারবো খুব জোর ওদের সাথে আজকে। এটা হলো মেরুদণ্ডী ব্রিজ, এই সাইডটা তোমরা দেখতে পাচ্ছ, আর এদিককার সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ তোমরা। তো এটা হলো মেরুদণ্ড ব্রিজ, আর আমরা এখান থেকে লেফট নেবো, লেফট নিয়েই তোমার হলো হেলিপ্যাড। আর আজকে যাব হলো হেলিপ্যাডেই, ওখানে গিয়ে একটু চা পানি খাওয়া হবে। তো দেখতে থাকো পুরো ভিডিও। ওই দেখো
वाह क्या सीन है।
জায়গাটা দেখো, মারাত্মক জায়গা। তো এখানে দাঁড়ানো যাক, আর সব এক এক করে ঢুকছে সব নায়করা। তো চলো একটু পাকাও মারা যাক ওদের সাথে। এই যে সব, এই যে নায়কেরা সব, মাসুদ এই যে,
আবার আসছে
এই
আমি বলো মাসুদ না বলো
কে রে তুই? হ্যাঁ,
এই হলো জ্যোতি ভাই, সবথেকে মানে আমাদের বসের মধ্যে সবথেকে ফেমাস, সবথেকে ফেমাস, বড় ফেমাস মানে কি বড় লোক তো,
ফেমাস না
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
ফেমাসের গান রয়েছে।
ভিডিও যদি পাই চ্যানেলে, চ্যানেল কিন্তু থাকবে না।
তুই তুই কথা বলিস নে ভাই।
गजब बेइज्जती है।
হ্যাঁ দেবো আজকে, দেবো আজকে।
হ্যাঁ
ভিডিও যদি পাই চ্যানেলে, চ্যানেল কিন্তু থাকবে না, বলে দাও।
এই
দুজন মিলে একদম চ্যানেলে রিপোর্ট মারে।
এই তোরা যা করতে চাইছিস কর তাড়াতাড়ি।
अब आए ना लाइन पे।
তো ভাই চলো, হালকা পাতলা রিলস শ্যুট হয়েও গেছে। আর যারা যারা তোমরা রিলস ভিডিও দেখতে চাও আমার ইনস্টাগ্রামকে ফলো করে নিও, M K moto blog six fifty নামেই আছে, আর আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেটা তোমরা চেক করে নিতে পারো। তো চলো এগোনো যাক।
তো চলো একটু হালকা,
वाह क्या सीन है।
চলো চলো, ও let's go let's go let's go. লা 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 লা
बंद करो, हाथ जोड़ के मैं।
লা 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 লা। ও এত জাম কিসের? চলো লেফট নেবো, চলো চলো চলো। তো গাইজ আজকের জন্য এটুখানি। আর যদি তোমাদের আজকের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করেনি তারা অবশ্যই ফলো করে নাও, আমি স্ক্রিনে তোমাদের নাম মেনশন করে দেবো। তো চলো, আর প্রতিদিন আমি এরকম ডেলি ব্লগ ছাড়তে থাকবো। প্রতিদিন হয়তো সম্ভব হবে না, কারণ ফার্স্টে শ্যুট করা দেন আবার এডিট করে ছাড়া একটা টাইমের ব্যাপার থাকে। তো প্রতিদিন আমি ভিডিও এডিট করে ছাড়ার সেই সুযোগটা হবে না। তো যতটা পারবো ততটা তোমাদের সাথে আমি রেগুলার ব্লগ আমি শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো আরও ভিডিওগুলো, সামনে আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্যে এইটুখানি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বি সেফ। তো চলো টাটা।